Eso Shyamolo Sundoro, Eso Shyamolo Sundoro। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। এই গানটা হয়তো আপনাদের অনেকেই জানা, তো তবুও যাদের জানা নেই তারা ঝটপট এই টিউটোরিয়ালটা ফলো করে গানটি তুলে নিতে পারেন। গানটি হলো এসো শ্যামল সুন্দর। এটি একটি প্রকৃতি পর্যায়ের রবীন্দ্রসঙ্গীত আর এটি হলো একটি বর্ষা ঋতুর গান। গানটি গাওয়া হয়েছে ত্রিতালে, ত্রিতাল বা তিনতাল। এটি ত্রিতাল হলো ষোলো মাত্রার তাল। তালটা আমি হাতে দেখিয়ে দেবো অবশ্যই, তার আগে বলে রাখি, গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুক একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা বন্ধুরা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে বন্ধুরা প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র একটি, সেটি হলো মধ্যসপ্তকের কোমলনি। তাহলে আমি আগে কোমল স্বরটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মধ্যসপ্তকের কোমলনি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, এসো শ্যামল সুন্দর আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে এসো শ্যামল সুন্দর। তাহলে গানটি প্রথমে আগে একটুখানি গেয়ে নিচ্ছি, তারপর আমি হাতে তালটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তালের সাথে সাথে গানটা যাচ্ছে। গানটা উঠছে এখান থেকে সা থেকে, এসো শ্যামল সুন্দর, আবার এসো শ্যামল সুন্দর আনো তব তাপহরা তৃষহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর। তাহলে কিভাবে যাচ্ছে? আগে ত্রিতালটা দেখিয়ে, ত্রিতাল হচ্ছে ষোলো মাত্রার তাল। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা, এই হচ্ছে ষোলো মাত্রার তাল। তা তালটাও একটু হাতে দেখিয়ে দিচ্ছি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা। তাহলে গানটা উঠছে সাত মাত্রা থেকে, সুন্দর রোতে গিয়ে সমটা পড়ছে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে ধা ধিন ধিন ধা ধা ধিন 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 থেকে পড়ছে, ঠিক আছে? তাহলে আমি করছি এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। ঠিক আছে? তাহলে কি হচ্ছে, এখান থেকে উঠছে সাত মাত্রা থেকে, এসো শ্যামল সা সা রে রে মা পা সুন্দর সা নি রে সা সা সা। তারপরে কি আছে, আনো তব তাপহারা নিসা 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 তাপহারা তৃষাহরা সঙ্গ সুধা। স্ক্রিনে কিন্তু নোটেশনটা পড়ছে, আমি আর আলাদা করে দেখাচ্ছি না। বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, আবার এসো শ্যামল সুন্দর। তারপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা কথাগুলো কি, সে যে ব্যথিত হৃদয়ও আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর। তাহলে একটু গেয়ে নি, পা থেকে উঠছে, সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। তাহলে এটা দেখিনি, সে যে ব্যথিত হৃদয় মাপা নি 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 আছে বিছায়ে, ঠিক আছে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। আবার ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। তারপরে কি আসছে? নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর। তাহলে নয়নে কি হচ্ছে? নয়নে, নয়, নয়টা এখানে হবে, নয়নে, নয়নে, এটা আবার নামে নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, Eso Shyamolo Sundoro. ঠিক আছে? এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আগে বলে নিই। সঞ্চারীর কথাগুলো হলো বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। ঠিক আছে, এইটুখানি। তাহলে দেখিয়ে দিই। রে থেকে উঠছে বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। তাহলে কি হচ্ছে? বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। এইটুখানি সঞ্চারী। তারপরে পরেই চলে আসবে আভোগ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো আগে বলে নিই। আনো সাথে তোমারও মন্দিরা, চঞ্চল নৃত্যেরও বাজিবে ছন্দেশে, বাজিবে কং বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। তাহলে একটু আগে থেকে দিয়ে দেখিয়ে তারপরে আমি আভোগে যাচ্ছি। বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, তারপরে আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে। এইটুকুনি আগে দেখিয়ে দিই। তাহলে আনো আনো সাথে শুদ্ধ নিয়ের উপরে তোমার মন্দিরা, মাপানি নিসা নিসা, চঞ্চল নৃত্যের মাপানি সা রে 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 রে, বাজিবে ছন্দেশে, বাজিবে ছন্দেশে ছন্দ, গাটা জাস্ট টাচ করবে, টাচ নোট, ছন্দেশে। তারপরে বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, তাহলে কি হচ্ছে? বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, তারপরে কি আসছে? ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু, তাহলে ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু, তারপরে শ্যামল সুন্দর, আবার এসো শ্যামল সুন্দর, তারপরে তো আবার স্থায়ীটুকু গাইতে হবে। আনো তব তাপহরা তৃষহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে। এই আর বেশিটা দেখালাম না। তাহলে বন্ধুরা এরকমই একটি রবীন্দ্রসঙ্গীত আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা হলো তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। এই গানটি যদি দেখতে চান স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি, তাহলে সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন, তো দেখতে পেয়ে যাবেন ওই গানটির ভিডিওটি। আর বন্ধুরা আমি শেষে আরও বলি যে আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটি হলো একটি ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল। এখানে নানা ধরনের ভ্লগিং আর ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখুন চ্যানেলটা। ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়ালে সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলটি দেখুন, গানগুলি শুনুন, আর যদি গানগুলি ভালো লাগে বন্ধুরা তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এটাই অনুরোধ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।